ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যান ভারতে এ অভ্যুত্থানে বেশি প্রাণ হারিয়েছে বর্তমানে দেশ চালাচ্ছে অন্তর্বর্তী সরকার আলোচনা চলছে দশকের বেশি সময় ধরে ফ্যাসিস্ট কায়দায় দেশ চালানো আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা এবং পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ নিয়ে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই আওয়ামী লীগ ও তাদের ঘনিষ্ঠ সহযোগী চোদ্দ দল নিষিদ্ধের দাবি উঠেছে সর্বমহল থেকে তবে বিএনপি মহাসচিব মির্জা ফকিস্থম আলমগীর মনে করছেন আওয়ামী লীগের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণে বাধা দেওয়া বা ফ্যাসিবাদী রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা উচিত নয় কারণ উভয় কর্মকাণ্ডই গণতান্ত্রিক চর্চাকে দুর্বল করবে বার্তা সংস্থা ইউএনবিকে দেয়া এক সাক্ষাৎকারে এমন কথা বলেছেন তিনি মির্জা ফকрун রাজনৈতিক পটভূমিতে আওয়ামী লীগের শক্তিশালী বৃত্তবর্তনের সম্ভাবনা নিয়ে সংশয় প্রকাশ করে বলেন দলটি রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে পড়েছে এবং জনবিরোধী কার্যকলাপের কারণে জনসাধারণ ও তরুণ প্রজন্ম থেকে ক্রমশ বিচ্ছিন্ন হয়ে পড়েছে সাক্ষাৎকারে তিনি এক এগারোর মতো একটি সম্ভাব্য বিরাজনীতিকরণের বিষয়েও উদ্বেগ প্রকাশ করেন একই সঙ্গে তিনি রাজনৈতিক দলগুলিকে সতর্ক থাকতে এবং দায়িত্বশীলভাবে কাজ করার আহ্বান জানান ফকুল বলেন যদি সত্যিকার অর্থে গণতন্ত্র চান তাহলে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেয়া হবে কেন আওয়ামী লীগের মতো পুরনো রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিতে চাইলে জনগণকে তাদের ভাগ্য নির্ধারণের সুযোগ দেওয়া উচিত আওয়ামী লীগ সম্পর্কে তার বোঝাপড়া ও উপলব্ধির ভিত্তিতে বিএনপি নেতা বলেন বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনেই দলটি নির্বাচনে অংশ নেবে উনিশশো সালে এত বড় ঘটনা ও পরিবর্তনের পর আওয়ামী লীগ নির্বাচন বর্জন করেনি ফখুল বলেন নির্বাচন বর্জন গণতান্ত্রিক দলগুলোর জন্য সব সময় সঠিক পন্থা নয় যদিও কখনো কখনো আন্দোলনের অংশ হিসাবে নির্বাচন বর্জন করা যেতে পারে তবে একটি দল চ্যালেঞ্জের মুখোমুখি হয় তখন পুনরুদ্ধারের জন্য বিভিন্ন উপায় থাকে এবং নির্বাচনে অংশগ্রহণ সেই পথগুলির মধ্যে একটি যা এগিয়ে যাওয়ার জন্য অনুসরণ করা উচিত